নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি উড়িষ্যার বিখ্যাত পোড়া পিঠে। এই রেসিপিটা কিন্তু বানানো খুব সহজ আর খেতে হয় দুর্দান্ত। সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এরকম একটা দারুণ বিখ্যাত রেসিপি কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি এক বাটি আতপ চাল। এটাকে আমি দু তিন ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। সেই সাথে এর সাথে আরও কিছু উপকরণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি এরকম একটা গুড়, দিয়ে দিচ্ছি এখানে খেজুর গুড়টা। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। একদম স্মুথ পেস্ট আমি তৈরি করব। দেখুন এখানে কিন্তু একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এর সাথে আমি কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি নারকেল কোড়া। এটাকে কিন্তু আমি নারকেলের নিচের অংশটা সমেত করে নিয়েছিলাম বলে একটু কালচে হয়ে গেছে। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, যার মধ্যে রয়েছে কাজু আর কিশমিশ। আপনারা চাইলে অন্য আরও কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ নুন। নুনটা দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে দেখুন একটু এইভাবে করে নিচ্ছি। আর যেহেতু ঘিটা রয়েছে, ঘিটা একটু মেল্ট হতে সময় নিয়েছে। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি চারটে এলাচকে ফাটিয়ে তার আমি দানাগুলো বের করে নিয়েছিলাম, সেগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। এবার আমি এখানে এলাচের দানাগুলো দিয়ে ভালো করে এটাকে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। এই ঘিটাকে কিন্তু আমি মেল্ট করে নিচ্ছি। ভালো করে ঘিটাকে কড়াইয়ের চারিদিকে কিন্তু আমি ছড়িয়ে নেব আর ঘিটাকে আমি মেল্ট করে নেব। দেখুন ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছি আর আমি কড়াইটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। সম্পূর্ণ পেস্টটাকে এর মধ্যে ঢেলে দেওয়ার পর আমি ওপর থেকে কয়েকটা নারকেল কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে ভাল লাগবে আর সেই সাথে যখন খাবেন সে সময় মুখেও পড়বে, খুব ভাল লাগবে খেতে। নারকেল কুচিগুলো আমি ছড়িয়ে দিলাম। ভালো করে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আমি আধ ঘন্টার জন্য আমি ঢেকে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু আমি এই মুহূর্তে অবশ্যই লো টু মিডিয়ামে রাখছি, কখনোই হাইতে রাখবেন না। আমি লো টু মিডিয়ামে রেখে এটাকে আধ ঘন্টার জন্য হতে দিচ্ছি। ফিরে এলাম এখানে আমি পঁয়ত্রিশ মিনিট পর। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই পোড়া পিঠেটা হয়ে গেছে। সাইডগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু মাঝখানে ছুরিটা ঢুকিয়ে দেখে নেব যে এটা ভালোভাবে হয়েছে কিনা। দেখুন ছুরিটা ঢোকালাম কিন্তু এর গায়ে কিচ্ছু লেগে নেই, মানে এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি চলে আসছি। দেখুন ঠান্ডা করে নিয়ে চলে এসেছে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু সাইডগুলো নিজে থেকেই ছেড়ে গেছে, এখানে আলাদা করে আর আমাকে ছাড়ানোর প্রয়োজন নেই। এবার দেখুন ভালো করে এটাকে ছাড়িয়ে নেওয়ার পর আমি এইভাবে একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি ছুরি দিয়ে একটু কেটে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে।
দেখতেই পেলেন সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দরভাবে বাড়িতেই তৈরি করে নিলাম উড়িষ্যার বিখ্যাত পোড়া পিঠে। পিঠেটা খেতে যেমন সুস্বাদু, এই শীতের সময় কিন্তু এরকম পিঠে থাকলে আর কোনো কথাই হবে না। দেখুন পিঠেটাকে আমি কেটে নিচ্ছি, কতটা সুন্দরভাবে হয়েছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য আমার সাথে অবশ্যই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটা অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউবে আমার নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন রেসিপির সাথে।